হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছো। অনেকদিন পর আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে মাঠে আসছি, আসে তো দেখি পিচ্চি পোলা বানরাজি মাঠে বিচ টুর্নামেন্ট শুরু করছে। তা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ওদেরকে দেখেন ওরা অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলছে। তো আজকে আমি দেখি ওদের কি খেলার গতি। এই যে বডি বিল্ডার, ওই যে আরেকজন। তো এটা হচ্ছে বিচ football. তো যাই হোক, এরকম খেলা আপনারা দেখেননি, তো আজকে আমি আপনাদের কি অবস্থা রে, এ রে যে কাদুরে, তোরা তো কাদত কি শুরু করছেন। তো চলেন আমি আপনাদেরকে একটু খেলা দেখাই। এই যে পোলাপান football খেলার প্রস্তুতি নিচ্ছে। এই যে তো বাইসাইকেল কি হবে নাকি রে, বাইসাইকেল কি হবে? এই যে ওই যে দেখা যায় আরো পোলাপান আসতেছে। আমি যদি একটু জুম করি, এই পাড়া ওই পাড়া, ওই যে দেখেন দেখা যায় এই সব। এই যে পানিতে পোলাপান football খেলে কি এক অবস্থা। তো খেলা শুরু হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাবো বিস্তারিত খেলা। কিরে রে বাপ রে বাপ, এটা কি খেলা নাকি যে অবস্থা রে। যাও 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 মাঠে যাও, পিন্টু পিন্টু যা। ফাটাফাটি football খেলা শুরু হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাদো তো ম্যাকটা মেকটি, সেই চলে সেই মজা। এই এই গোল গোল গোল, এই গোল। বল খেলা শুরু না হতে গোল দিয়ে ফেলাইছে। What a tournament. ঠিক আছে, আবার স্যান্ডেল করে ফেলাও, নো প্রবলেম। আমি তো এই যে খেলা দেখতে আসছি, আমার পিছে এক বাবু এই যে আছে, এই যে ও এই জায়গায় আছে। তো ঠিক আছে, what a kick, what a football, what a beach টুর্নামেন্টের কাদাই football খেলা, গ্রামের মাখামাখি। আজকে আজকে মনে আজকে সবাই আমরা মাঠে খেলতেছিলাম। তো তারপরে এই যে ওরা আসে, এই যে খেলা শুরু করছে, কি এক অবস্থা। কিরে এনার্জি শেষ নাকি 2 মিনিটেই? আমাদের পিন্টু, নেইমার, মেসি সব আছে। ওই ঠ্যাঙ্গত লাথি মারছে, foul foul. What a beach টুর্নামেন্টে ফাইনাল খেলা অনুষ্ঠিত, এই পাড়া বনাম ওই পাড়া। সাবাস সাবাস পিন্টু সাবাস। এ পিঙ্কু ল্যাং মারিছে, ল্যাং মারিছে।
দৌড়াও রে দৌড়াও। ওই যে আমাদের পুলিশগুলি ওই জায়গায়, তো পর্যায়ক্রমে সব আছে। এই 3-9 এর ম্যাচ হচ্ছে, তো দেখি কি অবস্থা। অলরেডি বড়গুলো একটা গোল দিয়ে ফেলছে এদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা চলবে, খেলা চলবে, খেলা চলবে। হ্যাঁ বসাও। হ্যাঁ মেড ওয়ান ফায়ার বডি এলা। এই কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, খেলা। এই ফাউল ফাউল। এই যে এক পিচ্ছি। অস্থির ওয়েদার। এই যে মাঠে, ধানবাড়ি মাঠে, এই যে দেখা যায়, এই যে what a kick, what a, oh what a kick. শাবাশ শাবাশ শাবাশ। এই ফাউল ফাউল, এই ঠেলা মারছে, ফাউল, মুটকি মারছে। আরে বলো দেখা তো কাদু আর পানি বেশি যাচ্ছে রে। এ লেবো লেবো লেবো, শাবাশ। দাঁড়া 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 দাঁড়া, শাবাশ শাবাশ শাবাশ। পিন্টু, এই ফাউল ফাউল ফাউল, এই ফাউল, এই ওই যাওয়ার ফাউল না, ওটা foul. What a match, what a match. লাগা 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 লাগা, গোল লাগাও কাকা। তোরাই বাংলার জামাল ভুঁইয়া, তারিক কাজী, হামজা চৌধুরী থেকে শুরু করে সবাই, এনামুল হক জুনিয়র। হ্যাঁ মারো মারো মারো। কিরে তোরা কি football খেলা বাজার তিনজন তো আহত রে। এই পিন্টুর উপর পাচ্ছে, থামা থামা থামা, হাই রে বাপ। এইরকম বিচ টুর্নামেন্টের খেলা আপনারা কখনোই দেখবেন না, এটা একমাত্র গ্রামেই সম্ভব। এই যে 5 মিনিট খেলা, 10 মিনিট রেস্ট, কাদো মাখামাখি। এই যে মনে করো দর্শক পিচ্চি থেকে শুরু করে সবাই। What a weather, খুব সুন্দর। তো আমি মাঠে আসছিলাম, তো আসে দেখতেছি এই যারা খেলতেছে, ভাবলাম যে একটা ভিডিও করি। এরকম এন্টারটেনমেন্ট ভিডিও আপনারা গ্রাম বাংলা ছাড়া কখনোই দেখতে পাবেন না। তো অনেক সুন্দর। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেশ ভ্রমণে বের হবো, নতুন নতুন ভিডিও আসবে, ব্লগ আসবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।